নমস্কার, গুড ইভিনিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থ আছেন। আমি শতাব্দী বলছি Dur Desher Basini-র একটা ছোট্ট ব্লগ থেকে। আমার এই ছোট্ট পরিবারের ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে সাদর welcome জানাই। আজকের ব্লগটা আবার নিয়ে এসেছি একটু ইনফরমেশান নিয়ে। বিগত কয়েক মাস ধরে আমরা এটা লক্ষ্য করছি যে এখান থেকে একটা রেকর্ড পরিমাণ, মানে কানাডা থেকে একটা রেকর্ড পরিমাণ লোক কিন্তু তাদের নিজস্ব দেশে বা অন্যান্য দেশে কিন্তু মুভ হয়ে যাচ্ছে। কানাডা থেকে লোকজনের এই মুভ হওয়ার কারণটা কি সেটাই আজকে একটু দেখব বিশ্লেষণ করে। যেহেতু আমি অনেক দিন ধরে এই কানাডাতে আছি বা সেই সূত্রে বা অন্যান্য অনেক ধরুন বন্ধুবান্ধবদের সাথে কথা বলার পর আমি বেশ কিছু পয়েন্টকে আর কি রেকগনাইজ করেছি, তো সেইগুলো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। এটাকে বলছি আমরা Reverse immigration. মানে ধরুন ইমিগ্রেশন হয়ে আসার পর মোটামুটি হয়তো কিছুটা সেটেল হয়েছে বা হয়নি, তারা আবার কেন ফিরে যাচ্ছে। তো এই যে একটা বড় জিনিস চলছে সেটার বিষয়ে আজকে আলোচনা করব। তো এই যে Reverse immigration কেন হচ্ছে সেই পয়েন্টগুলো আজকে দেখব। এত যে লোক এত স্বপ্ন নিয়ে এত পয়সা খরচা করে এত আর কি নিজের সমস্ত টাইম দিয়ে যে আসছে, এতটা জিনিস খরচা করে, তারপরেও কেন তারা ফিরে যাচ্ছে নিজের দেশে বা অন্য কোনো দেশে? বেশিরভাগ কানাডা থেকে দেখা গেছে যে তারা হয় নিজের দেশে ফিরে যাচ্ছে, না হলে কাছাকাছি অন্য দেশ, সব থেকে যে কাছের দেশ সেটা হচ্ছে ইউএসএ, মানে ইউএসএ মুভ হয়ে যাচ্ছে। এরকম লোকজনের সংখ্যা কিন্তু প্রচুর দেখা যাচ্ছে। তো সেইটাই আজকে একটু দেখব। তো করোনাকালে তো লোকজন অনেক মুভ হয়েই ছিল, কিন্তু এই যে ধরুন 2-3 বছর ধরে একটা লোক মানে একটা জিনিস রেকর্ড আর কি দেখা যাচ্ছে যে 15% মতো লোকজন কিন্তু তারা মুভ হয়ে গেছে। তো এই মুভ হওয়ার কারণগুলো কি সেইটাই আজকে কিন্তু আলোচনা করব। যদিও ব্যাপারটা কিন্তু সত্যিই খুব একটা আশ্চর্যজনক ব্যাপার যে কানাডা, ইউএস এগুলো হচ্ছে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, এই দেশে আসার পর তারা পিআর নিচ্ছে, এত কষ্ট করে লেখাপড়া শিখছে, তারপর ধরুন চাকরি করছে, নিজেদের জীবন সেটেল করছে, তারপরেও কেন তারা চলে যাচ্ছে, কি সেটা? তো সেই জিনিসগুলোই কিন্তু আজকে আমরা একটু আলোচনা করব। প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে কিন্তু যে পরিমাণ স্বপ্ন নিয়ে এখানে আসছে লোকজন, সেই পরিমাণ স্বপ্ন কিন্তু এখানে ফুলফিল হচ্ছে না। মানে কানাডার ব্যাপারে কিন্তু লোকের এক্সপেকটেশন প্রচুর থাকে, আর তারা যেহেতু ধরুন বাবা মা মানে তারা বাড়ির সমস্ত লোকজন এত পয়সা 15, 20, 25 লাখ খরচা করে, যে আমি ইন্ডিয়ান টাকাতেই বলছি, তো তারা যে পাঠাচ্ছে সেই পরিমাণ টাকা, সেই পরিমাণ কিন্তু তারা সুখ সুবিধে অর্জন করতে পারছে না। তারা চাইছে ধরুন রাতারাতি এরকম কিছু একটা হয়ে যাবে, বা সেটা কিন্তু হচ্ছে না। আর স্ট্রাগলটা কিন্তু দিনকে দিন বাড়ছে। আগে ব্যাপারটা ছিল যে এরকম আছে, আপনি 2-3 বছর ধরুন মোটামুটি একটু স্ট্রাগল করলেন, তো আপনার মোট একটা জায়গাতে আপনি সেটেল হতে পারবেন। এখন কিন্তু ব্যাপারটা সেরকম থাকছে না, কেননা বাকি জিনিসের দাম বা হেলথ কেয়ার বা ঘর বাড়ির যে রেন্ট সেটা এতটাই বেড়ে গেছে, তো তারা ঠিকমতো জব পাচ্ছে না। এইসব অনেক কিছু কারণ মিলিয়ে যে এক্সপেকটেশন নিয়ে তারা আসছে সেই এক্সপেকটেশনটা কিন্তু ফুলফিল হচ্ছে না। মানে আপনার মেন্টালি অনেক বেশি আপনি আপসেট হয়ে যাচ্ছেন। বাচ্চারা মানে যারা অল্প বয়স্ক তারা এই যে জিনিসটাকে সেটা কিন্তু মেন্টালি এই আপসেট হয়ে যাচ্ছে বা এটাকে অতটা হ্যান্ডেল করতে পারছে না। তো অবভিয়াসলি যেটা প্রথম জিনিস আসছে মাথায় সেটা হচ্ছে হোম সিকনেস। যখনই আপনার মন খারাপ হবে, দুঃখ হবে, তখনই বাড়ির লোকজন বা আত্মীয় স্বজনের কথা বা নিজের দেশের কথা কিন্তু প্রথম মনে পড়ে। তো সেই জন্য একটা বড় জিনিস হচ্ছে যে না, আমি এত পড়াশোনা শেখার পর আমি বোধহয় এর বেটার অপরচুনিটি পাবো আমার দেশে। তো সেই জন্য এই যে এটা ফুলফিল হচ্ছে না, সেই জন্য কিন্তু তারা চলে যাচ্ছে মানে এই ক্ষেত্রে। সেকেন্ড হচ্ছে যে সমস্ত ইমিগ্রেন্ট আসে কানাডাতে, তার যদি ঠিকমতো দেখা হয় তার মধ্যে 30 থেকে 35% শুধু আসে অন্টারিওতে। মানে একটা জায়গাকে জুড়ে বেশিরভাগ লোক থাকছে আর কি। বাকি কানাডার বাকি প্রভিন্সে কিন্তু এত বেশি পরিমাণ আপনার কম্পিটিশন নেই বা এত বেশি পরিমাণ কিন্তু সার্ভাইভ করার জন্য এত পরিমাণ যুদ্ধটা নেই, যে পরিমাণ যুদ্ধ ফেস করছে আমাদের নতুন যারা আসছে তারা অন্টারিওতে বেশি ফেস করছে। কেননা প্রথমেই এসে তারা অন্টারিওতে থাকছে। টরন্টো বা তার আশেপাশের জায়গাগুলোতে থাকার জন্য ভীষণ পরিমাণ একটা আপনাকে খরচের ধাক্কা সামলাতে হচ্ছে। তো পার্ট টাইম জব বা আপনার ধরুন স্টুডেন্ট লোন বা আপনার পড়াশোনা, এই সমস্ত মিশিয়ে জিনিসটা একটা ক্যাওস তৈরি হয়ে যাচ্ছে। তো এই যে একটা ধরুন এত বিশাল খরচার ধাক্কা তারা সামলাতে পারছে না। আর রুম রেন্টের কথা যদি বলেন, একটা সামান্য ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট যদি আপনার টরন্টোতে এখন নিতে যেতে হয় তাহলে প্রায় সেটা ধরুন 1900 থেকে $2000 পড়ে যাচ্ছে। আর সেই যে মানুষটা সেটা কামায় বা কত, মানে কতই বা সে উপার্জন করে যে সে এত পরিমাণ সে রেন্ট দেবে। শুধু তো রেন্ট নয়, এরপর আছে ধরুন খাওয়া দাওয়া, নিজের ফোনের বিল, নিজের পড়াশোনার খরচা, অনেক কিছু, তাই না? তো এইটা একটা বড় জিনিস যে খরচা যে পরিমাণ এইখানে 2-3 বছরে বেড়েছে কানাডাতে, সেটা সাধারণ মানুষদের পক্ষে বেয়ার করা কিন্তু বেশ মুশকিল। আর তারা যারা নতুন আসছে বা যারা ধরুন ধরুন স্টুডেন্ট, কেন তাদের কাছে লিমিটেড আওয়ার থাকে কাজ করার জন্য, তাই না? তারা তো 20, 25, 30 ঘন্টার বেশি কাজ করতে পারে না। তো সেই ক্ষেত্রে কিন্তু তাদের খরচাটা একটা বিশাল বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছে নতুন আগত যা আসছে যারা তাদের জন্য। থার্ড যদি দেখা হয় সেটা হচ্ছে চারিদিকে যে গ্লোবাল ওয়ার্মিং এর জন্য যে জিনিসটা চলছে সেটা কিন্তু কানাডাও তার বাইরে নেই। তো সেই জন্যই এই যে ঠান্ডাটা পড়ে আর কি, সেটা উত্তরোত্তর উত্তরোত্তর কিন্তু বাড়ছেই। তো এত এক্সট্রিম পরিমাণ ঠান্ডা কানাডাতে পড়ে, সেটা সাধারণ আমরা যারা ধরুন ট্রপিক্যাল কান্ট্রি থেকে আসছি তাদের পক্ষে কিন্তু এই ঠান্ডাটা সহ্য করাটা খুব একটা মুখের কথা নয়। তো প্রথম প্রথম এই ঠান্ডা থেকে সার্ভাইভ করার জন্য আপনার প্রপার জিনিসপত্র ঠিক মতো থাকে না। আর তাছাড়া যখন আপনাকে ধরুন পাবলিক ট্রান্সপোর্ট নিতে হয়, তখন এই ঠান্ডাটা কিন্তু মারাত্মক হয়ে লাগে। নিজের গাড়ি থাকলে ব্যাপারটা অন্যরকম হয়, কিন্তু যখন আপনাকে নিজের বাসে ট্রেনে করে হাঁটাচলা করতে হয় বা কাজে যেতে হয়, তখন কিন্তু অনেকটাই মুশকিল হয়ে যায়। সাধারণ রাস্তায় চলাফেরা করা আর আপনি যদি স্নোয়ের মধ্যে চলাফেরা করেন, তার মধ্যে কিন্তু একটা বিশাল রকমের ডিফারেন্স। আর সেই পরিমাণ আপনার আর কি জিনিসপত্র দরকার হয় এই ঠান্ডাকে ম্যানেজ করার জন্য। তো ঠান্ডাটা একটা বিশাল বড় আর কি ফ্যাক্টর যে কানাডা থেকে এত অধিবাসী, এত বেশি লোকজন কিন্তু ফিরে যাচ্ছে তার নিজের দেশে। চতুর্থ পয়েন্ট হচ্ছে চাকরি বাকরি। যে পরিমাণ চাকরি বাকরি আমরা দেখি যে ইন্ডিডে দেখাচ্ছে, সেই পরিমাণ চাকরি বাকরি কিন্তু আসলে মার্কেটে থাকে না। অনেক সময় যেটা দেখানো হয় সেটা কিন্তু এই হাতির দাঁতের মতোই গল্পটা। ব্যাপারটা হচ্ছে অনেক সময় অনেক কোম্পানি কিন্তু দেখায় যে হ্যাঁ জব ভ্যাকেন্সি আছে, কেন তাদের হয়তো ওয়ার্ক পারমিট ইস্যু করানো হচ্ছে বা এরকম অনেক কিছু। তো এইরকম আপনার যদি চ্যানেল না থাকে, আপনার যদি কোনো জানাশোনার লোক না থাকে, তাহলে কিন্তু চাকরি পাওয়াটা একটা বিশাল বড় বাধা হয়ে দাঁড়িয়েছে কানাডার ক্ষেত্রে। যে পরিমাণ পড়াশোনা বা যে পরিমাণ মেধা আমাদের ভারতীয়দের আছে, ভারতীয়, বাংলাদেশি বা পাকিস্তানি যাই বলুন না কেন, তারা যে পরিমাণ পড়াশোনা করে আসছে সেটা কিন্তু এখানে গ্রাহ্য হয় না সব সময়। তাহলে আপনাকে আবার পড়াশোনা করতে হলো, তাহলে ওই পড়াশোনা করারও একটা লোন আপনার ওপর চাপলো। এবার রইল আপনার সার্ভাইকাল ব্যাপার স্যাপারগুলো। এত পড়াশোনা করার পরেও যখন আপনি মনোমতো, আপনার ইচ্ছে মতো, আপনার ফিল্ডে জব না পান, তখন অবভিয়াসলি কিন্তু একটা ফ্রাস্ট্রেশন কাজ করে, রাইট? তো সেই ফ্রাস্ট্রেশন থেকেও কিন্তু অনেক লোক, মানে এত নেগেটিভ ফিলিং, এত ফ্রাস্ট্রেশন সেটাকে হ্যান্ডেল না করতে পেরে অনেক লোকই কিন্তু কানাডা ছেড়ে আর কি চলে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। আর যে পরিমাণ যেটা আগেও আমরা দেখেছি, ধরুন আজ থেকে 10 বছর আগেও ভারতীয়দের মধ্যে ছিল যে ধরুন আমার বাচ্চারা সেটেল হয়ে গেল বা আমি একটা পেনশন হোল্ডার লোকজন, তো সেই ক্ষেত্রে বেশ কিছু লোকজন যারা বয়স হয়ে গেছে তারা কিন্তু চেষ্টা করে যে আবার নিজের গ্রাম, মানে নিজের গ্রাম, নিজের দেশ, নিজের পিণ্ড যাই বলুন না কেন, সেই দিকে ফেরত যাওয়ার। কেননা আলটিমেট কিন্তু একটা বয়সের পর আপনার নিজের শিকড়, নিজের মূলটাকে কিছু না কিছু ভাবে মনেই পড়ে, তাই না? মনে হয় দুদণ্ড যদি কারোর সাথে বসে কথা বলা যেত, সেটাও কিন্তু অনেক। কেননা কানাডাতে সব থেকে মুশকিল হচ্ছে এখানে কিন্তু সবাই সবাই ভীষণভাবে ব্যস্ত। আপনি আপনার বন্ধু বান্ধব, আশেপাশের যে কোনো লোককে চাইলেই কিন্তু তার বাড়িতে হুটহাট করে চলে যেতে পারবেন না। আপনাকে জিজ্ঞেস করতে হবে বা আপনাকে আগে থাকতে বলতে হবে, যেটাকে আমি তো বলি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। যেমন আমরা ডক্টরের বা কোনো জায়গায় অ্যাপয়েন্টমেন্ট নিই, ঠিক তেমনই কারুর বাড়ি যেতে গেলে আপনাকে কিন্তু বেশ খানিকটা টাইম তাকে আগে দিতে হবে, তবেই আপনি যেতে পারবেন। তো একটা বয়সের পর গিয়ে এই জায়গাটা কিন্তু আমরা ভীষণভাবে ফিল করি যে যেটা আমাদের দেশে কিন্তু এই জিনিসটা ছিল না বা নেই। হয়তো এখন অনেক বেশি চেঞ্জেস হচ্ছে, তবে এখনও বেশ কিছু জায়গায় কিন্তু এই মানে যে যার বাড়িতে যাওয়া বা গল্প করা বা ধরুন প্রতিবেশীর সঙ্গে খানিকটা বসে দু কাপ চা খাওয়ার মতো টাইম কিন্তু এখনো অনেকেরই আছে। তো এইটা গেল কিছুটা বেশ পয়েন্ট। আরও একটা জিনিস যেটা হয়েছে সেটা হচ্ছে ভীষণভাবে এখানে দাম বেড়ে গেছে জিনিসপত্রের। ঘর বাড়ি, আপনার মর্গেজ, ঘর বাড়ির রেন্ট ছাড়াও যেটা বেড়েছে সেটা হচ্ছে নিত্য নৈমিত্তিক জিনিসের পত্রের দাম। নিত্য নৈমিত্তিক জিনিসের দাম এই 2023 আর 2024-এ বেড়েছে সেটা হচ্ছে 9% মতো। ভাবতে পারছেন একবার, মানে শুধু ডবল নয় ট্রিপল হয়ে বেড়ে গেছে আর কি। তো আগে আমরা যে ডিম, আমি সাধারণ বলছি যে 12টা ডিমের দাম আমরা যেখানে আগে কিনতাম $3.50, এখন সেই ডিম 12টা ডিমই হয়তো এখন আমাকে নিতে হচ্ছে প্রায় $7। একটা ছোট্ট ফুলকপি যদি ভাবেন, এটার দাম আগে আমরা ছিল হয়তো $2 $2.50 মতো, মানে 2.50 আর কি। সেটা যদি আমি ভাবি, এখন সেই সেম ফুলকপি সাইজ সেম কান্ট্রি থেকে আসছে, সেটার এখন দাম হয়ে গেছে $6 মতো। মানে প্রত্যেকটা জিনিসের দাম ভীষণভাবে বেড়েছে। আরও একটা মারাত্মক জিনিস হয়েছে জানেন, যে লোকের কিন্তু সেইভাবে স্যালারি বাড়েনি যেভাবে জিনিসপত্রের দামটি বেড়েছে। লাফিয়ে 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 2 ডবল বা 3 ডবল জিনিসের দাম তো বেড়েছে, কিন্তু লাস্ট আমাদের যে স্যালারি ইনক্রিজ হয়েছে সেটা আজ থেকে কিন্তু 4-5 বছর আগে। আমি শুধু অ্যালবার্টার কথা যদি বলি, অ্যালবার্টাতে $15 মিনিমাম স্যালারি লোকজন কাজ করছে আজ থেকে 4-5 বছর। তাহলে বুঝতে পারছেন যে এই যে পরিমাণে মানে জিনিসপত্রের দাম কিন্তু বেড়েছে, সেই পরিমাণে কিন্তু লোকজনের স্যালারিটা বাড়েনি। তাহলে আলটিমেট লোকজনের ভীষণ টানাপোড়েনের মধ্যে দিয়ে চলতে হচ্ছে, মানে হ্যান্ড টু মাউথ বলতে পারেন। যে পরিমাণ আপনি ইনকাম করছেন সেই পরিমাণটাই আমাদের মোটামুটি সার্ভাইভাল করতে গেলে লেগে যাচ্ছে। তো যারা নতুন আসছে তাদের তো অনেক দু চোখে অনেক স্বপ্ন নিয়ে আসছে, তাই না? তাদের ধরুন পড়াশোনার জন্য তারা এত বেশি খরচা করেছে, বাবা মা হয়তো কোনোভাবে লোন নিয়েছে, তারা হয়তো কোনো জমি জায়গা বিক্রি করেছে। এই যে বাচ্চারা যারা আসছে ধরুন নতুন, আমি বাচ্চাই বলছি, যারা নতুন আগত তাদের কথা বলছি, তাদের মাথায় কিন্তু প্রচুর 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 রেসপন্সিবিলিটি। তো সেই পরিমাণ রেসপন্সিবিলিটি, সেই পরিমাণ এক্সপেকটেশন কিন্তু এখন এই 2024-এ দাঁড়িয়ে কানাডা থেকে তারা পাচ্ছে না। তো এইটা একটা মেন জিনিস হলো যার জন্য তাদের একটা হোম সিকনেস তৈরি হয়ে যাচ্ছে। তো এই সমস্ত কারণে ধরুন এই চাকরি, জিনিসপত্রের দাম, ঘর বাড়ি কিন্তু ভীষণভাবে কম। যে পরিমাণ ইমিগ্রেশন লোকজন কানাডা নিচ্ছে সেই পরিমাণ কিন্তু এখানে থাকার জায়গা নেই। যে পরিমাণ ঘর বাড়ি বানছে, মানে বানানো হচ্ছে, সেটাও কিন্তু ভীষণ স্লোথ গতিতে, ভীষণ মানে আস্তে আস্তে। কেননা এখানে তো 6-7 মাস আপনার এমনিতেই ঠান্ডা থাকে, তো সেই সময় তো এমনিতেই কনস্ট্রাকশনের কাজ হচ্ছে না। তো সেটা এতটাই স্লথ পরিমাণে হচ্ছে যে ঘরবাড়ির চাহিদা কিন্তু পূরণ হচ্ছে না। আপনারা বোধহয় একটু খেয়াল করলে কোনো সময় খবরেও দেখতে পাবেন, অন্টারিওতে তো এরকমও দেখা গেছে যে লোকে তাঁবু টাঙিয়ে, মানে টেন্ট টাঙিয়ে রাস্তাতে আছে। তো এরকমও অনেক দেখা গেছে। আর মন্দির বা গুরুদুয়ারা এই ধরনের যে যারা প্রতিষ্ঠান, তারা তো মানে প্রচণ্ডভাবে লোকজনকে খাওয়াচ্ছে, হেল্প করছে, কিন্তু একটা সার্টেন লিমিট অবধি সবাইয়ের ক্ষমতা আছে হেল্প করার, তাই না? তো এই যে যারা নতুন আগত, তাদের কিন্তু ভীষণভাবে প্রবলেমে পড়তে হচ্ছে। সেই জন্যে এই 2023-24 সালে দেখা যাচ্ছে যে 15% মতো লোকজন কানাডা ছেড়ে অন্য দেশে পাড়ি দিয়েছে। তার মধ্যে বেশিরভাগ যেটা হয়েছে সেটা হচ্ছে নিজের দেশে পাড়ি দেওয়া, মানে চায়না, আপনার ইন্ডিয়া বা এই জায়গাগুলো কিন্তু বেশ বেশ ডেভেলপ করে গেছে, যেটা কিন্তু কানাডা এতখানি ডেভেলপ কিন্তু করেনি। বা ফিলিপিন্স, জাপান বা এই ধরনের যারা অন্য জায়গা থেকে এসেছিল, তারা এতটাই উন্নতি বেশ করেছে, কানাডা সেই পরিমাণে কিন্তু উন্নতি করেনি। তো সেই জন্যে তারা নিজেদের আর কি হোম কান্ট্রিতে বা নিজের দেশে কিন্তু ফিরে যাচ্ছে। এছাড়াও আমি আমার আশেপাশের অনেক বন্ধু বান্ধবদের যেটা দেখেছি যে তারা একটা মোটামুটি ধরুন ভালো জব পেয়ে কিন্তু ইউএস এর দিকে মুভ হয়ে যাচ্ছে। তো কানাডার অধিবাসীদের ইউএসএ মুভ হওয়াটাও কিন্তু কিছু নতুন নয়, এটা আগেও হতো, কিন্তু এখন সেই পরিমাণটা কিন্তু বেশ দ্রুত। মানে তারা সিটিজেন, তাদের এখানে ভালো ধরুন সমস্ত কিছু আছে, সমস্ত কিছু সেটেল হবার পরেও তারা কিন্তু আবার জীবনের চ্যালেঞ্জ নিয়ে ইউএস এর দিকে মুভ হয়ে যাচ্ছে। তার বেশ বড় একটা আর কি সোসিও ইকোনমিক কারণ হচ্ছে যে কানাডা সেইভাবে উন্নতি করেনি বা কানাডাতে জবের পরিমাণটা কিন্তু সেইভাবে বিস্তৃত হয়নি, যে পরিমাণ লোকজন দু চোখে স্বপ্ন নিয়ে এসছে সেই পরিমাণ কিন্তু হয়নি। তো সেই ক্ষেত্রে ইউএস এর জবের অপরচুনিটি অবভিয়াসলি অনেক অনেক বেটার। আর একটা হচ্ছে যেটা ওখানে কিন্তু ট্যাক্সটা এত বেশি কাটে না যেটা কানাডাতে কাটে। এখানে ইনকাম ট্যাক্স বা আপনার প্রপার্টি ট্যাক্স প্রচণ্ডভাবে হাই। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এখন অনেক লোকজনই কিন্তু দুবারা ভাবছে, দ্বিতীয়বার ভাবছে যে ফিরে যাওয়ার জন্য। তো আমার এই ভিডিওটা কিন্তু কাউকে ডিমোরালাইজ করার জন্য একেবারেই নয়। আমি যেটা লক্ষ্য করছি বা দেখেছি সেটাই জাস্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি আমার ভিডিও থেকে কারোর কোনোভাবে কিছু উপকার লাগে তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। যেটা নতুন আসছেন, মানে ইন্ডিয়া থেকে বা পাকিস্তান থেকে বা অন্য কোনো এশিয়ান কান্ট্রি থেকে আসছে এই দেশে 2024-এ, প্লিজ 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 আমার এটা মানে আন্তরিক রিকোয়েস্ট, আসার আগে অনেক কিছু কারণ কিন্তু ভালোভাবে খুঁটিয়ে দেখবেন, আসার আগে দুবার ভেবে দেখবেন। কানাডা কিন্তু আর সত্যি সত্যি 5 বছর আগের মতো কিন্তু ব্যাপারটা নেই, অনেক জায়গায় কিন্তু তাদের চেঞ্জেস এসছে। আর তাদের ইমিগ্রেশনের ব্যাপারগুলোও কিন্তু অনেক বেশি শক্তিশালী হয়েছে, অনেক বেশি স্ট্রিক্ট হয়েছে। স্টুডেন্টরা আগে যে পরিমাণ কাজ করতে পারতো, এখন কিন্তু তাদের কাজ করার জায়গাটা বা সময়টা কিন্তু কমানো হয়েছে। তো তারাও সেই পরিমাণ আর আর্ন করতেও পারে না।
আর তাছাড়া এছাড়া যেটা আছে সেটা হচ্ছে আন্ডার the table, মানে করাপশন তো সব জায়গাতেই আছে, এখানেও কিন্তু তার কিছু বাকি নেই। তো আন্ডার the table মানে আপনাকে ধরুন জব দেওয়ার পরও আপনাকে সেই পরিমাণ আর কি আপনাকে পয়সা দেওয়া হচ্ছে না। ধরুন আপনার মিনিমাম স্যালারি 15, আমি কথাই বলছি, তো সেই ক্ষেত্রে আপনাকে আন্ডার the table হয়তো বললো আপনি $11-এ $12-এ কাজ করুন, তাহলে আপনাকে জব দেবো, ফুল টাইম জব দেবো, তাহলে তো আপনি সেই পরিমাণ আর্ন করতে পারা যাচ্ছে না, তাই না? আর আন্ডার the table হলে আরও একটা মুশকিল যেটা হয়, সেটা কিন্তু আগে গিয়ে আপনি যখন সেটেল হতে যাবেন, যখন বাড়ি কিনতে যাবেন, তখন কিন্তু একটা জায়গাতে গিয়ে কিন্তু খুব বেশি সমস্যার সম্মুখীন হতে হয়। কাজে এই সমস্ত জিনিস সমস্ত জায়গা থেকে ভেবে কিন্তু তবেই ডিসিশন নেবেন আজকের দিনে এই 2024-এ দাঁড়িয়ে যে হ্যাঁ, কানাডাতে কি সত্যি পড়তে যাওয়া বা সেটেল হওয়ার জন্য ভালো একটা চয়েস। তো যদি ভালো জব থাকে, যদি আপনার মোটামুটি একটা সেটেল লাইফ থাকে আপনার নিজের দেশে, তাহলে কিন্তু কানাডার এই ফাঁদে পা না দেওয়াটাই আমার মতে খুব ভালো একটা যুক্তি, যদি আপনার সমস্ত কিছু থাকে। আর এত বেশি পয়সা খরচা করে যে লোকজন আসে, ততটাও কিন্তু আমার ঠিক মনে হয় না যে কানাডা থেকে পাওয়ার কিছু আছে। এটা 5 বছর আগে কিন্তু সিচুয়েশনটা অন্যরকম ছিল। আমরা যখন এসেছি, মানে আমি তো এসেছি 2008-এ, 2008 থেকে আজকে যখন ফিরে দাঁড়িয়ে দেখি যে লোকজন যে পরিমাণ স্ট্রাগল করে, সেটা না দেখলে চোখে কিন্তু সত্যি বিশ্বাস করা যায় না। তো আমি আবার বলছি, প্লিজ আমাকে ভুল বুঝবেন না। যদি আমার এই ভিডিওটা আপনাদের কোনোভাবে উপকারে লাগে তাহলে সত্যি খুব ভালো লাগবে। প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিও। যদি আরও কিছু এ ব্যাপারে জানার থাকে তাহলে নির্দ্বিধায় জানাতে ভুলবেন না কিন্তু। আর আজকে তাহলে রাখি, সবাই ভীষণ ভালো থাকবেন, খুশি থাকবেন। আবার দেখা হবে এরকমই কোনো ছোটোখাটো গল্প নিয়ে। রাখি তাহলে, বাই বাই, গুড নাইট।